এবারে আমি অনুরোধ করব আপনাদের এলাকার, আমাদের এলাকার লোকদের, আমরা আর একটা জিনিস আর একটু যেন এগিয়ে যাই। ভাইজান, কালকে কি হয়েছে ওটাকে ভুলে যাই, ওটা যদি মনে করে থাকি তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা কোথায়, তার কাকা কোথায়, তার আম্মা কোথায়, এবং তিনি কি করতে চাইছেন, তিনি কেন আসলেন, তিনি কি করে গেলেন, কি রেখে গেলেন, কি দিয়ে গেলেন। আমরা যদি একটু একটু করে যদি এগিয়ে যাওয়ার চেষ্টা করি, আমি বলি বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িতে বর্মতার ভোজ, আলহামদুলিল্লাহ আপনি যদি খুব বড় করে না করেন আরও ভালো, কারণ আইসারহ মাওনাতান বলা হয়েছে, খরচ যেখানে কম সেখানে বরকত বেশি হবে, আল্লাহ রসুলের বাণী। তো যাই হোক, আপনি বড় করেছেন, পারবেন, মনের আনন্দ আছে, বিভিন্ন বন্ধু বান্ধব আছে, আপনি করুন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই খাকসার গুনাহগারদের একটা কথা যদি মনে রাখেন, খুব মূল্যবান কথা বললেন যে আল্লাহর বিধানকে মান্যতা দিতে গিয়ে আমার লস হবে, এ কথা যদি এই এরও আকিদা যদি আমার থাকে, তাহলে জানি না আমি মুসলমান থাকলাম না থাকলাম না, আল্লাহ ভালো জানেন, বলতে পারবো না, অসম্ভব। আল্লাহর দিনকে আপনি কায়েম করার চেষ্টা করবেন, আর আপনার অসফল হবে এটা কোনো দিন হতে পারে না। কাজে আপনি অন্তত শুরুয়াত করুন, একটু দুটো প্যান্ডেল করুন, অথবা একই প্যান্ডেল যদি হয় তাহলে ভাগ করুন। যেই প্যান্ডেলে যখন মহিলারা বসবে খাবার খেতে, পুরুষদের ঢুকতে দিবেন না, পুরুষেরা বসবে তখন মহিলাদের ঢুকতে দিবেন না। আর যদি আলহামদুলিল্লাহ দুটো প্যান্ডেল যদি করে দেন, মহিলাদের আপনার গেস্ট, মহিলাদের যদি আপনি ক্যাডারার বা ওরকম যদি কর্মী নিয়ে নেন, আলহামদুলিল্লাহ আমার প্রস্তাব হচ্ছে আজকাল রাব্বে কায়নাত এত সুন্দর আমাদের সুযোগ দিয়েছেন, আমাদের ঘরের মেয়েরা এত ট্যালেন্ট মেয়ে যে কিছু কিছু পুরুষের কান কেটে নেবে। সুশিক্ষিতা, লিখতে এক্সপার্ট, মোবাইল চাপতে এক্সপার্ট, একদম সুন্দরভাবে আপনার প্যান্ডেলে, মহিলাদের প্যান্ডেলে গিয়ে প্রত্যেকটা জিনিসকে মোবাইলে নিয়ে অথবা খাতায় ও নোট করে নিয়ে আপনার সুন্দরভাবে কালেকশন করে আপনার স্টেজে পৌঁছে দেবে। আপনি ইসলামিক কাজ শুরুয়াত করুন, আল্লাহ আপনার বরকত দেবেন এবং এটার বরকতে ফজিলতে আপনার দেশে আমার দেশে একটা শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ তাআলা। এটার শুরুয়াত করুন আপনারা, পারলে দুটো করেন, নইলে আপনি মহিলাদের খাবার মহিলাদের দিয়ে দেন। এটা করতে পেরেছেন পুরুষ দিয়ে তো মহিলাদের পারবেন না? খুব পারবেন। আমি তো বলছি আমাদের মহিলারা ভালো ট্যালেন্ট, যোগ্য যোগ্য মহিলা আছে আলহামদুলিল্লাহ। কারণ মাহাদে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, স্কুলে পড়ে তারা ট্যালেন্ট হয়ে আছে, কোনো রকমের অভাব নেই। বেশ কিছু পুরুষের কান কাটার মতো মহিলা আমাদের তৈরি হয়েছে আমাদের ঘরে। কাজে আমাদের অভাব কোনখানে, এদেরকে আমাদের কাজ লাগাতে হবে না। তো সিভিক পুলিশে কেমন করে দিতে পেরেছেন, ও কী করে কাজ করতে পারছে, আর অন্যান্য অফিসে কী করে কাজ করতে পারছে, আলহামদুলিল্লাহ পারবে। কিন্তু একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, বর্জন করুন। মহিলাদের সুন্দর করে ঘেরো। মহিলা এখানে আছে নাকি, না কোন দিকে আছে?
এখানে আলহামদুলিল্লাহ এই যে মহিলাদের ঘিরে রেখেছি, মহিলাদের ঘিরে রেখেছি কেন? তাদের একটা মান আছে, তাদের মর্যাদা আছে, তাদের জন্য এই প্রজেক্ট। তারা ছবি দেখছে, ভাষণ শুনছে, বক্তব্য শুনছে, তাদের এই ব্যবস্থা আমরা দিতে পেরেছি, তো তাদেরকে আমরা তাদের আমাদের কাজে লাগাতে পারবো না? ইনশাআল্লাহুল আজিজ পারবো। ভাইরা আমার, অসংখ্য ধন্যবাদ আমার মাদানী সাহেবকে, শ্রদ্ধেয় সভাপতি সাহেবকে, যে আজ উনি যে সাপোর্টটা কোরআন ও হাদিসের উদ্ধৃতি দিয়ে দিলেন, আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করুন, আল্লাহ তার ইলমে তারাক্কি উন্নতি অফুরন্ত উন্নতি দিয়ে আল্লাহ তার দ্বারাই দিয়ে দেশের তুমি সেবা এবং খেদমত নাও, আল্লাহুম্মা আমিন। এবং মহিলাদের এইভাবে শিক্ষা আরও যেন সুন্দর করে দিতে পারেন, আল্লাহ সুতৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মা বোন আমার, এটা আপনাদের বলি, ভাইজানেরা আপনাদের বলি, আপনারা আস্তে আস্তে একটু করে করে এগিয়ে চলুন, ইসলামের দিকে একটু করে এগিয়ে চলুন। জি, এখনও উনি প্রমাণ করলেন, আরও কয়েকজন আমাকে প্রমাণ করেছে যে আমাদের ঈদগাহে কালেকশন হয়, মহিলাদের প্যান্ডেলে মহিলা দিয়েই কালেকশন হয়, ওখানে হয়তো এখানে হবে না কেন? অবশ্যই হবে, কাজে লাগাতে হবে এবং অতীতের ভুলগুলোকে কেটে ফেলতে হবে, আস্তে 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 কাটতে হবে। আসুন ভাই জানেন আমার মা বোনেরা, আমি আরেকজন পাঁচশত টাকা একজন বয়স্ক মানুষ, আল্লাহ ভীরু মানুষ, আল্লাহ পাক তার দানকে সাদরে গ্রহণ করুন, আল্লাহ আমিন, আল্লাহ সাল্লি আলাই, আল্লাহ বারেক আলাই। ভাইজান আমার, বলছিলাম বাঘুয়া গ্রামে এই যে জামে মসজিদ, মসজিদটা ছোট্ট ছিল, মসজিদকে ভেঙে সুন্দর করে কোনো বাইরের টাকা না নিয়ে এই আপনাদের দান, এলাকা, জি আলহামদুলিল্লাহ, এলাকাবাসীর দান, নিজের গ্রামে বাসীদের দান, তাদের চাঁদা মানে তা সেটাও দান, এই সমস্ত দান দিয়ে আস্তে আস্তে ওনারা কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। একটু দোয়া করুন আল্লাহ পাকে মসজিদকে সুন্দর করে ইবাদতখানা যেন তৈরি করে দেন, আর তার ধারক বাহক পাক্কা সাচ্চা নমাজিদের যেন বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো আমি চাইছিলাম, আমার সময় শেষ হয়ে গেছে, আসছে, আমি আপনাদের কাছে এই মসজিদের মর্মে, মসজিদের উন্নতি সাধনে কিছুটা দান আপনারা মেহরবানি করে হাতটা বাড়ালে আমি বড্ড খুশি হতাম, এবং আপনাদের আমি একজন গুনাহগার হলেও আপনাদের শেষ দোয়া দিয়ে বিদায় যাব ইনশাআল্লাহ আজিজ। হে আল্লাহ, এই অফিকুমুল্লাহ, আল্লাহ যেন আপনাদের সুতৌফিক দান করেন। একটু করে হাত বাড়ান। আমাদের দেশে আল্লাহ পাক কালো সোনা দিয়ে মালামাল করে দিয়েছে, সুখ দিয়েছে, শান্তি দিয়েছে, অভাব কিছু নেই। আলহামদুলিল্লাহ, জাজাহুল্লাহ খায়রাল জাজা ও আহসানাল জাজা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। জি আলহামদুলিল্লাহ, দুইশত টাকা দান, আরেকজন দিলেন একশত টাকা, আল্লাহ তুমি তার প্রতি হও শাখা। আরেকজন দিলেন দেড়শত টাকা, আল্লাহ তুমি তার প্রতি হও শাখা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ইয়ে পরওয়ারদিগারে আলাম, আল্লাহ যারা যে উদ্দেশ্য নিয়ে দান করেছেন, আল্লাহ সকলের দানকে তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ সকলের উদ্দেশ্য পূর্ণ করো। ইয়ে পরওয়ারদিগারে আলাম, আল্লাহ গো, তোমার দেওয়া অর্থকে তোমার পথে তুমি দান করার তৌফিক দান করে দাও। ইয়ে পরওয়ারদিগারে আলাম, আল্লাহ তুমি বলেছ ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দারে, আল্লাহ বলছেন, এ বান্দা মা, তোমার মৃত্যু আছে আছে, মৃত্যু আসার পূর্বে পূর্বে তুমি তোমার পাওয়া ধনটাকে যেটা আমি তোমাকে দান করেছি তোমার ঘরে আমি তুলে দিয়েছি। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, রব্বুল আলামিন বললেন আমি তোমাদের দান করলাম, আবার আমি খরচ করতে বললাম। আমার নির্দেশনা তুমি যদি মেনে নাও তোমার জীবনে কোনোদিন দুর্ভিক্ষ আসবে না, দুশ্চিন্তা আসবে না, দুরবস্থা আসবে না। বন্ধু আমার, রব্বুল আলামিন সেটাকে নির্ণয় করে দিলেন। আজ বড় বড় ধনীরা, কিছু বখিল মানুষেরা নিজের জীবনটাকে বরবাদ করেছে। কেন? ওই গুনে গুনে রেখেছে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মনে করেছিল যে মাল চিরদিন আমার হাতে থাকবে। আল্লাহ বলছেন কাল্লা, কখনোই না। তোমার জীবন অস্থায়ী, তোমার মাল কি করে স্থায়ী হতে পারে? কাজেই আল্লাহ পাক বলেছেন বান্দারে, একটা মৃত্যু বলে জিনিস আছে, সেটা আসার পূর্বেই নিজের হাতে কিছু করে যাও, পরাধীন হয়েও না। তুমি চলে যাবে, তোমার ছেলেরা বিভিন্ন কাজে তোমার বিভিন্ন রকমের রং তামাশায় তোমার জমিগুলোকে বিক্রি করবে, গাড়ি বিক্রি করে ফেলে দেবে, তার জোতাসের আড্ডাতে দিবে, জুয়ার আড্ডাতে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আজ প্রতিটা মুসলমানদের ঘরের পিছনে যেখান সেখানে মদের বোতল পড়ে আছে। আফসোসের কথা, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তুমি এই রকমের আল্লাহ অবমাননা থেকে আমাদের তুমি রক্ষা করো আল্লাহ পরওয়ারদিগারে আলাম। আল্লাহ গো, এই ধরনের সন্তান যেই মুসলমানের ঘরে তৈরি হয়েছে, দুঃখে বেদনা বেদনা ভরা কথা রে বন্ধু, যেটা দূরে শুনতাম, আজ প্রতিটা গ্রামে দেখতে পাওয়া যায়। এরা কারা? কোনো হিন্দু, কোনো মুসলিমের ক্ষমতা নেই যে মুসলমানের বাড়ির পিছনে গিয়ে বাগানে গিয়ে সে বোতল ফেলবে। এরাই হচ্ছে বাটপার, শয়তান, দুষ্ট, দুরাচার। আজ আমাদের ঘরে তৈরি হয়েছে, আমাদের দেশে তৈরি হয়েছে। এদেরকে চিহ্নিত করুন, এদেরকে সাবধান করুন, এদেরকে ব্যান্ড করুন, নচেত দেশ আমাদের অতল তলে চলে যাবে। অল্প দিন আগে যে আমাদের দুর্ভিক্ষ এসেছিল, আজাব এসেছিল, বেমা কাসাবাত আইদিন নাস, যে জলে স্থলে যেই সমস্ত অবমাননা এসেছিল, নানান রকমের আপদ বিপদ এসেছিল, এমনি আসেনি বন্ধু, আমাদের পাপের কারণে এসেছিল। যে আপনারা দেখলেন লকডাউন, আপনারা দেখলেন আরও করোনা মহামারী, তার আগে দেখলেন আমরা সতেরো সালের বন্যা দেখলাম। বন্যা হা হা করতে করতে কোন দিক দিয়ে এসে কোন দিক দিয়ে কাকে লুটপাট করে নিয়ে কাকে ধূলিসাৎ করে নিয়ে চলে গেল। এইগুলো এমনি আসেনি। যে হ্যাঁ, জাহার আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহারে বিমা কাসাবাত আইদিন নাস। এমনি কোনো দুঃখ আসে না, এমনি বিপদ আসে না, এমনি আপদ আসে না। দেশে যখন অশান্তি বেশি শুরু হয়ে যায়, পাপ যখন বেশি হয়ে যাবে, তখন অশান্তি আসবেই আসবে। আজাব অবধারিত, আজাব আসবে, দুর্ভিক্ষ আসবে, দুশ্চিন্তা আসবে, অপরের তালোয়ার আপনার কাঁধের উপরে চলবে, অপরের ভয় আপনাকে ভয়ভীত করে আপনাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেবে। আপনি তার সামনে আওয়াজ করতে পারবেন না, তার সামনে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর শব্দ ব্যবহার করতে পারবেন না, আপনি বলতে পারবেন না I am Muslim, আমি একজন মুসলিম। অনেক মুসলিম ভয়ভীত হয়ে অন্যান্য রকমের পথ অবলম্বন করেছে। ভাইরা আমার, আল্লাহকে ডাকুন, আল্লাহকে বলুন মরতে দম পর্যন্ত এদিন ইসলামের উপরে কায়েম থাকুন এবং ইসলামকে রক্ষা করার চেষ্টা করুন। চেষ্টা আমার আপনার হাতেই আছে, চেষ্টা করে যেতে হবে ভাইজান আমার। তো বলছিলাম একটু মেহরবানি করুন দু তিন মিনিটের জন্য, সময় হয়ে গেছে না? হ্যাঁ, তো পরবর্তী বক্তা চলে আসবে, আপনারা মেহরবানি করে একটু হাত বাড়ান, যে কিছু আছেন যে রকমের পারেন। আমার দাদু আব্দুল হান্নান সাহেব আসছেন তো।
আচ্ছা, একজন আব্দুল বাসির এক হাজার টাকা দিবে মোট, একশো টাকা দিয়েছে, নশো টাকা বাকি লেখুন।
আচ্ছা, আব্দুল বাসির সাহেব এক হাজার একটু লিখেলেন।
আব্দুল বাসির সোনাকুল।
আব্দুল বাসির সোনাকুল নিবাসী একশত টাকা নগদ দান করেছেন। সাব্বির বাবু, কি ব্যাপার তুমি ওখানে সামনে এসো।
আর একটা বলি,
আচ্ছা, ভালো আছে জি।
আজিজুর রহমান আজিবুর রহমান আজিজুর রহমান বাঘুয়া,
আজিজুর রহমান বাগুয়া
একরামুলের ছেলে, ও দু বোম্বেতে আছে, দু বস্তা সিমেন্ট বলেছে, দু বস্তা সিমেন্ট।
একরামুলের ছেলে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, দু বস্তা সিমেন্ট ওর কথা বলেছে, দান করেছে, ইনশাআল্লাহ লিখে নিচ্ছেন।
ওর আব্বা ইন্তেকাল করেছে।
আর ওর আব্বা ইন্তেকাল করেছে, আজিজুর রহমান।
আজিজ আজিজুর রহমান
পরওয়ারদিগার আল্লাহ, আল্লাহ গো তুমি সব কিছুরই মালিক আল্লাহ।
একরামুলের বেটা।
আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আল্লাহ। মৃত্যু ব্যক্তিদের আল্লাহ তুমি জান্নাত নসিব করো। আল্লাহ যারা এই দুনিয়া আছে, আল্লাহ যারা সুখে আছে আরও সুখকে বৃদ্ধি করে দাও, সুখের জীবন গড়ার তৌফিক দান করো। এ আল্লাহ ভালোভাবে তোমার দিনকে কায়েম রাখতে পারে, আল্লাহ দিনে প্রতিষ্ঠা করতে পারে, আল্লাহ দিনের ওপরে কায়েম থাকে, অটুট থাকে, এরকম সুযোগ সুবিধা তুমি করে দাও। আল্লাহুম্মা আমিন ওয়া বারিক লাহু ফিমা রাযাকতা ওয়াগফির লাহু ওয়ারহামহু, আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার বান্দা আমরা, আল্লাহ আমাদের হাতে তুলে দিলেন। আমরা যখন আসলাম মায়ের পেট থেকে, যখন আমরা জন্ম লাভ করলাম, আমাদের যখন আবির্ভাব হলো মাটির উপরে, তখন আমরা কি ছিলাম? আমাদের হাতে একটা দানা ছিল না, একটা লাল পয়সা ছিল না। আমাদের যে খাদ্য সরবরাহ আল্লাহ পাক বিভিন্নভাবে করেছেন, সুব্যবস্থা করেছেন, সেটা নেওয়ার মতো ক্যাপাসিটি আমাদের ছিল না, আমরা নিজেরাই নিতে পারতাম না। কিন্তু বন্ধুরে, রব্বুল আলামিন আমাদের দিলেন, যেখানে আমাদের কিছুই নেই, সব কিছু আজকে আমাদের হাতে তুলে দিয়েছেন, সুখ তুলে দিয়েছেন, শান্তি তুলে দিয়েছেন। রব্বুল আলামিন তুলে দেওয়ার পরে আমাকে আপনাকে কিছু করতে বলেছেন, কিছু ধরতে বলেছেন, কিছু মানতে বলেছেন। যিনি দিয়েছেন তিনি বলেন, বান্দারে আমার, এই যে তোমার দান, তোমার খরচ, তোমার যাবতীয়, তোমার মনের যদি তুমি মন থেকে খুশি হয়ে তুমি যদি দাও, আবেগ ভরা মন নিয়ে যদি তুমি দাও, আর সেটা দান যদি তোমার খালেসান লিওয়াজহিল্লাহ হয়, আল্লাহর নৈকট্য লাভের স্বার্থে হয়, তাহলে তোমার জীবনে দুর্ভিক্ষ আর থাকবে না। আল্লাহ বলছেন, ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তুমি ব্যতিব্যস্ত হয়ে এদিক ওদিক করে সময় নষ্ট করবে না। জি বলুন।
ইরফান মন্ডল
ইরফান মণ্ডল, সোনাকুল,
সোনাকুল।
আলহামদুলিল্লাহ। ইরফান মন্ডল মণ্ডল আল্লাহ তোমার বান্দা, একজন আল্লাহ ভীরু মানুষ, পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
মাইকম্যান কোথায় আছো ভাই? এখানে আসো তো, একটা মূল মঞ্চে আসো, মূল মঞ্চে আসো। মাইকম্যান কোথায় আছো? ওইটা চলে না, ওইটা চলে না, ওইটা চলে না, ওইটা কে চালাচ্ছে?
এটা দেখো, প্রজেক্টটা চলে না, মহিলাদের আওয়াজ যায় না।
ভালো করে দেখো আগে,
দেখো দেখো ভালো করে দেখো। হ্যাঁ, এটা এটা যেন না হয়, চতুর্দিকে তোমাকে খেয়াল রাখতে হবে বাবু। ম্যাকম্যান, সব সময় তোমাকে লক্ষ্য রাখতে হবে কোথায় কি চলছে। আর এই যে তার কানেকশানটা এখান থেকে গেছে, হতে পারে যে কানেকশান কখনো ডিসকানেকশান হয়ে যায়, এরকমটা যেন না হয়। কারণ আমার মহিলারা, মা বোনেরা, ওরা ধৈর্য সহকারে বসে আছে, কোনো হাল্লা নেই। অসংখ্য ধন্যবাদ যে তারা শান্তিভাবে বসে আছে। আর তাদের আমরা বলেছি যে পর্দার ব্যবস্থা থাকবে, এই পর্দার ব্যবস্থায় তারা যদি সুন্দর সুন্দরভাবে যদি তারা এটার যদি না পায়, আপনার পরিষেবা না পায়, তাহলে এটা অবমাননা হয়ে যাবে, এটা যেন না হয়। এবং মা বোনেরা আপনাদের বলবো, আর মা এই জালসার কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব যে আপনারা আমাদের মা বোনদের মহিলা প্যান্ডেলে মহিলা কালেকশনার পাঠান, কালেক্টর পাঠান, তারা যেন সুন্দরভাবে আমানতের সহিত তাদের কাছ থেকে কালেকশান করে আমাদের স্টেজে যেন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। আল্লাহ আমিন। আল্লাহ যেন সুতৌফিক দান করেন। আল্লাহ আমিন। জি, পরবর্তী বক্তা হ্যাঁ আপনাদের সামনে এসে উপস্থিত। এই জন্যে আমি আপনাদের কাছে যেটুকুন আবেদন রাখলাম, আশা করি আপনারা আবেদন পালন।
দু মিনিট বলেন আরো।
না না, কী নাম বাবু তোমার?
মনির আলম নানা নানি দাদু দাদি আত্মীয় স্বজনের জন্য দোয়ার জন্য পাঁচশত টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ তার দানকে কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তার নানা নানি দাদা দাদি আত্মীয় স্বজনকে আল্লাহ তুমি সুখের জীবন দাও। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ তাদের কবরকে নূর দিয়ে মনোমর করে দাও। আল্লাহুম্মা নাম্বের কবর কবরহুম ওয়াসি মাদখালাহুম আমিন ওয়াদখিলহুমুল জান্নাহ ওয়াইজহুম মিন আযাবিল কবরে ওয়া আযাবিন নার। আপনার হ্যাঁ শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, অসংখ্য ধন্যবাদ আপনাদের। সুন্দর হয়ে বসে আছেন, যেটুকুন পারলেন দান করলেন, অসংখ্য ধন্যবাদ। সামনের দিকে আরও করবেন। যারা আরও আনাচে কানাচে আছেন আমার সভাপতি সাহেব অবশ্যই আপনাদের ডাক দেবেন। তবে আমার একটাই কথা, যে এই সমস্ত কথাগুলো বহু চেষ্টা করে কোশিশ করে আপনাদের সামনে রাখার চেষ্টা করলাম, এটা যেন আমার রাখাটাও যেন দিনের স্বার্থে আল্লাহর স্বার্থে হয়, দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন। এবং এটা যেন কার্যকর হয়, আল্লাহ যেন আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে কোরআন ও হাদিসের বাণীগুলোকে কার্যকর করার সুযোগ সুবিধা করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।